আজকে আমরা জানব সূরা ফাতির এর ফজিলত। সূরা ফাতির এর ফজিলত সম্পর্কে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রইল। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যে ব্যক্তি পঁচাত্তর বার এই সূরা মনোযোগের সাথে পাঠ করবে তার যে কোনো মনোবাসনা যে কোনো মনোবাসনা অনায়াসে পূরণ হবে। এই সূরাটি লিখে গৃহে গৃহ গৃহপাতি পশুর গলায় বেঁধে দিলে পশুটি সর্বপ্রকার বিপদ আপদ হতে নিরাপদ থাকবে। সূরা ফাতির এর ফজিলত হচ্ছে এটা। আপনি যদি সূরা ফাতির কন্টিনিউ পড়েন তাহলে আপনার বিশেষ করে যে ব্যক্তি সূরা ফাতির পঁচাত্তর বার এই সূরা মনোযোগ সহকারে সাথে পাঠ করবে তার মনোবাসনা যা কিছু আছে সব কিছু পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা জানলাম সূরা ফাতির তেলাওয়াত করলে কি ফজিলত হয়। তা আশা করি বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।